হাইরে বন্ধু, কি দিয়া বুঝাইতাম, হাজেরা হাত তুলতে তুলতে মাথার উপরে তুল্লা ফালাইছে। হাজেরা এমন ভাবে দূর দিল, পানি খুঁজে পায় না। কিন্তু শত হইলে তো মা সাতটা দূর দিয়ে আর ভাল লাগে না, পানি মনে করে দূর দিয়ে যায় দেখে পানি নাই। শেষ পর্যন্ত হাজেরা মারওয়া পাহাড়ের কাছে আইসা দুইটা হাত আল্লাহর বাড়ায়, আল্লাহ আল্লাহ কইয়া ডাক দিছে। হাতটা ছিল বুকের বরাবর, এরপরে হাতটা কপাল বরাবর, এরপরে হাতটা মাথার উপরে উঠে গেছে। হাজরা এমন ভাবে আল্লাহ রে কয়, আল্লাহ ও আল্লাহ, সন্তানটা মরুভূমির বালিতে, আমি শত হইল তো মা, মা না খাইয়া থাকতে পারে, সন্তানের না খাওয়া মা দুঃখিনী মানতে পারে না। হাজার কষ্ট মা সহ্য করে, কিন্তু সন্তানের কষ্ট মা দুঃখিনী সহ্য করতে পারে না। কেন? নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাজারা দুইটা হাত বাড়াইয়া দিছে, আল্লাহু আকবার কর না কেন? হাজরা দুইটা হাত বাড়াই দিছে। আল্লাহ ডাক দিয়ে জিবরাইল, যাও আমার হাজারের কাছে যাও, হাজারার কাছে যাইয়া বলো তার সন্তানের কাছে যাওয়ার জন্য। এবার হাজরা আলাইহিস সালাম সন্তানের কাছে গেল। ও বন্ধুরি, ও গোয়ালগাঁওয়ের বাবা, ও আমার কুমিল্লার বাবা, দক্ষিণের বাবা, একটা কথা বইলা দিয়া যায়, যার কেউ নাই তার কে আছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেই মাত্র বলছে ও জিবরাইল আমার হাজারের সন্তানের কাছে যাওয়ার জন্য। এবার হাজারা সন্তানের কাছে গেল, যাইয়া দেখে রে বন্ধু, ওই সন্তানটা মরমের বালুর মধ্যে শুইয়া শুইয়া পা লড়াইতাছে। ওই পায়ের গোড়ার ভিতরে আমার আল্লাহ একটা কূপ বানাইয়া দিছি, ওই কূপের পানির নাম এখনো জমজমের পানি।
ওই জমজমের পানি এমন ভাবে বের হয়েছে, ডাইনে বান্দায় পানি বামে যায়, বামে বান্দায় পানি সামনে যায়, সামনে বান্দায় পানি পিছনে যায়, এমন ভাবে পানিগুলা একবারে প্লাবনের মতো হয়ে যাচ্ছে। হাজারা পানিকে থাম বলেছে, পানি থেমে গেছে। ওই দিন যদি হাজারা পানিকে থাম না বলতো, সারাটা পৃথিবী আমার আল্লাহ জমজমের পানি দিয়া বাসায়া দিত। টিউবওয়েলের পানি দাঁড়ায়া পান করা হারাম, পুকুরের পানি দাঁড়ায়া পান করা হারাম, ডাবের পানি দাঁড়ায়া পান করা হারাম। কিন্তু ইসমাইলের পায়ের গোড়ার থেকে যে জমজমের পানিটা উঠেছে, কিয়ামত পর্যন্ত পানি উঠতে থাকবে। কিন্তু ওই জমজমের পানি দাঁড়ায়া পান করা হারাম নয়, ওই জমজমের পানি দাঁড়ায়া পান করা হলো সুন্নত। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যা যা, তোরা এখান থেকে যা, যা একদম যা যা, প্রথম থেকে তোরা জ্বালাইছস আমারে, যা বের হ। আবেগ ভালো, অতি আবেগ ভালো না, বেয়াদবি ভালো না, নষ্ট করেছে। আদব ভালো, আদব ভালো, বেয়াদবি ভালো না। যতক্ষণ আমি কথা বলছি ততক্ষণ আর গল্প করছি এখানে বৈশা বৈশা। আমি কোরআন সুন্নাহর কথা বলতেছি, আমি একটা সত্য ইতিহাস বলতেছি। আজকে মূলত ইতিহাস ঘটনা হিসেবে আপনার উড়াই দিচ্ছেন, আজকে চেতনা হিসাবে লালন করেন নাই দেখা আজকে এই কন্ডিশন। যদি ঘটনাগুলোকে চেতনা হিসেবে লালন করতেন, তাহলে আজকে ঘরে ঘরে ওই যে ইব্রাহিমের চেতনা পয়দা হয়ে যেত। তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য সব বিলাইয়ে দিছে। দুনিয়াটা পরীক্ষার জায়গা, এই পরীক্ষার ভিতরে আমরাও আছি, আছি কি না বলেন? সাবধান, বাড়িতে ঘোরাফেরা করা যায়, মোবাইল টিপতে পারবা, বাড়িতে ঘুমাইতে পারবা, কিন্তু আমি যেই ওয়াজ শুরু করেছি এটা সোজা জিনিস না। সন্তানের গলায় ছুরি চালাই দিব আল্লাহকে পাওয়ার জন্য, এটা সোজা জিনিস না। এটা গুমরানি ডিস্টার্ব হয়। কত ধরনের পলিসি করি আমরা, কিন্তু আল্লাহ যে আমাদেরকে উন্মুক্তভাবে চলার সুযোগ দিয়েছেন, সে আল্লাহকে ফজরের নামাজের পরে যাইয়া সেজদা দেয় না। যেই মালিকটা আমাকে সারাটা 6 ঘন্টা ঘুমাইবার জন্য সুযোগ করে দিল, সেই মালিকটার জন্য 6 ঘন্টা এত আরাম করে ঘুমানোর পরও মালিকের জন্য 10টা মিনিট সময় মসজিদে দেয় না। আবার পাকনামি করেন তাহেরির সামনে।
এখন ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে চলে গেছিলেন সেখান থেকে বাড়িতে আসছে। এখন এই খবরটা তো হাজেরাকে বলা সম্ভব না, কারণ হাজেরা তো মা। পৃথিবীর কোনো মা কি মানবে যে তোমার সন্তান আমি জবাই করতাম স্যার তুমি দোষান দি? এই মানবে কেউ? মানবে না। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরার সাথে পরামর্শ করে নাই, পরামর্শ করছে সন্তানের সাথে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। সন্তানকে ডাক দিয়া কইয়া, বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ডাক দিয়া বলেন, হে সন্তান, নিশ্চয় আমি ঘুমের ঘোরে স্বপ্নে দেখেছি, আন্নি অবশ্যই আমি আজবাহুকা তোমাকে জবাই করেছি, ফানজুর মাজা তারা, এই ব্যাপারে তোমার মতামত বলো। সন্তান ডাক দিয়া কয়, দেখেন যেমন বাবা তেমন সন্তান। ইব্রাহিম নবী বলে, ইসমাইল, ইন্নি অবশ্যই আমি আরো দেখেছি ফিল মানামে ঘুমের ঘরে, আন্নি অবশ্যই আমি আজবাহুকা তোমাকে জবাই করেছি, ফাংজুরু মাজা তারা, এই ব্যাপারে তোমার মতামত কি? যেমন বাবা তেমন সন্তান। সন্তান ডাক দিয়ে কয়, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সন্তান ডাক দিয়ে কয়, বাবা আপনি যদি স্বপ্নে দেখে থাকেন আমাকে জবাই করেছেন, আপনি আমাকে জবাই করেন, আমি রাজি আছি। অবশ্যই জবাই করার সময় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এবার ইব্রাহিম নবী খুশি হয়ে গেল। হাজরাকে ডাক দিয়ে বলে, হাজরা, তোমার সন্তানটাকে সাজাইয়া দাও, ভিআইপি জায়গার মধ্যে দাওয়াত খেতে যাব। যদি বলে জবাই করতে যাবে, হাজেরা কখনো মানতে পারে না।